Good morning, welcome to new vlog. দেখো অনেকজন উঠে গেছে সকালবেলা, আমি এক্ষুনি এসেছি, ওদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম, আর ওদের এই জেলি পেয়েছি, জানি না কি কেমন কেমন খেতে। আইসক্রিম কিনছিলাম, আমি দোকানে পেয়েছি। এবার কর্নেটো খাওয়া হয়ে গেছে, তা বেশি খাইনি। আগে এটা খেয়ে নে, পড়ে যাবে, ছেড়ে দে, খেতে হবে না। তাহলে তাড়াতাড়ি গালে দে, গালে দিয়ে উঁচু করে খেয়ে দেখিয়ে দে কেমনভাবে খেতে হয়, উঁচু করে খেয়ে দেখিয়ে দে। আরও উঁচু কর, উঁচু কর, আমি ধরি, আমি ধরি। অনি খা, অনি উঁচু কর, উঁচু কর। বা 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 ভাও, ওই তো আছে অনেকটা, উঁচু করে করে খাও,
টিপে টিপে খাওয়া যায়, নিচের দিকে নিচের দিকে
টিপে টিপে খাও, নিচের দিকে, নিচের দিকে খাও, খেয়ে নাও।
এদিকে তাকা, জেলিগুলো নিয়ে এদিকে তাকা, হুম, এদিকে তাকা। ভালো ভালো আনি, আনি ভালো, নানান ভালো।
তুই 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 তুই
সকাল থেকে আর ভিডিও করা হয়নি, অনিক আর উজান খেলা করছিল আর আমি একটুখানি শুয়েছিলাম। সকাল থেকে একদমই চা খাইনি, এক ফোঁটাও চা খাইনি, ওদেরকে খাইয়ে দিয়েছিলাম। মা বাবা গেছিলো বাজারে, বাজার থেকে এসে মা এখন চা করেছে। এই যে চা আর বিস্কুট নিয়ে বসে আছি, এখন চা খাবো। অনেকটা বেলা হয়ে গেছে আর আজকের ভিডিওটা এডিট করা হয়নি, মানে ইচ্ছে করেই করিনি আর কি, উদিতের সাথে অনেকটা ঝামেলা হয়েছে তো সেই কারণে। তো যাই হোক, তোমাদেরকে অনেক কথা পরে বলবো আস্তে আস্তে, এখন আর ভালো লাগছে না, চলো ভিডিওটা কন্টিনিউ করি। এই দেখো অনিকুজান ঘুম থেকে উঠে গেছে। অনিকুজান এখন কি খাবে? মুড়ি, মুড়ি, মিচড়ির জল, মুড়ি মিচড়ির জল। হুম, আর এই যে টেডিরা খেতে বসেছে দেখো, তাই না? নাও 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 নাও, নম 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 নম, বা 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 বা, না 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 না, বা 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 বা, উজান খেয়ে নেয়, ওরম করতে নেই। ওই দেখো জানলা দিয়ে হাউ এসছে জানো, মুড়িটাকে আজকে হাত ভাঙা করেছি খানিকটা, আর খানিকটা গোটা আছে। ওই দেখ, উ তাড়াতাড়ি খেয়ে নে। কালকে ভিপি মামার কাছে যাবি? যাবি তো? ভিপি মামা ভালো, মনে আছে? মনে আছে? তাই তাই আয়, ওই জানলা দিয়ে হাউ এসছে না, এখানটায় বস। বাবা বলে দে সবাইকে। উ দেখো অনেক কি সুন্দর সুখ সুখ করে খেয়ে নেয় মিছরির জল, মুড়ি। ভালো লেগেছে? জল খাবি? আচ্ছা, অনেক মুড়ির জলটা খেতে ভালোবাসে। বাবা বাবা বাবা, ওই দেখ তোর টেডি নিয়ে চলে গেল। না, টেডি নিয়ে চলে গেল বলছি। এনে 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 ওকে একটু দিয়ে দি, টেডিকে একটু দেবো। এনে এনে এনে, বিপি মামা কিন্তু রাগ করবে, তাহলে নিয়ে যাবো না কালকে। এনে টেডি নে। নম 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 নম। বাবা বা, টেডি টেডি নিয়ে না, ওর টেডিকে মেরে দে।
হ্যাঁ একদম ফাটাম দিয়ে দে, ফাটাম দিয়ে দে। তুই নিয়ে নে ওর টেডি, ওকে দিবি না, তুই খেয়ে নে। বাবা বাবা বা, উজান পালিয়েছে। চলো পরে কথা বলবো, টাটা করে দাও শোনাই। ওর টেডি নিয়ে নিয়েছো, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও, বলে টাটা, পরে কথা হবে। এরম কর, এরম কর, ক্যামেরা বন্ধ করতে বল। হ্যাঁ
সন্ধেবেলা অনিক আর উজানকে মুড়ি আর জল খাইয়ে দিয়েছি, দিয়ে দেখো এখন উজান আমার ঘাড়ে উঠে খেলা করছে, ওরা দুজন মিলেই খেলা করছে। তো উজান এই দেখো আমার কাঁধে আছে, আর অনিক এদিকে বসেছিল। তো যাই হোক দেখো অনিক আর উজান দুজন মিলে কি সুন্দর আমার সাথে খেলা করছে। অনিক এদিকে আমার কোলেও শুয়ে আছে। তো যাই হোক তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিলাম যে অনিক আর উজান কি করছে আমার সাথে। তারপরে আমি চলে গেছিলাম এই যে চা করতে, এখন চা বসিয়েছি, এদিকে বসিয়েছি লাল চা আর এদিকে একটুখানি বসিয়েছি দুধ চা। দুধ চাটা হচ্ছে বাবার আর লাল চাটা হচ্ছে আমাদের। তো যাই হোক এদিকে লাল চাটা ফুটছে, লাল চাটা তাড়াতাড়ি তো হয়ে যায়, আর লাল চাটা আগেই বসিয়েছি তো ওটা ওই জন্য তাড়াতাড়ি করে নামিয়ে নেব। আর দুধ চাটা এই যে তারপরে বসিয়ে দিয়েছি। এই গরমেও হচ্ছে আমরা চা লাভাররা চা খেতেই থাকি, তোমরা কে কে চা পছন্দ করো কমেন্ট করে জানাবে। তো যাই হোক আমরা তো কালকে ঘুরতে যাচ্ছি, তোমরা সবাই জানো। একদিন মাঝখানে ব্লগ দিতে পারিনি, ভিডিও আছে কিন্তু এডিট করা হয়নি। তো যাই হোক হুম এই যে এবারে বাবার এই যে দুধ চাটা করছি, মা একটুখানি বাজারে গেছে দরকারে। তো যাই হোক মোটামুটি আমরা বেরোবো কালকে, তোমরা ভিডিও দেখতে থাকো। দুধ চাও হয়ে গেছে, এবার চাগুলোকে আমি ছেঁকে নেবো। আর সন্ধ্যাবেলা একটুখানি এখন চা খাওয়া হচ্ছে। দুপুরবেলা আমি সারাদিন ভাত খাইনি, দুপুরবেলা বাবা রান্না করেছে কিন্তু তাও খাইনি, অনেক বেলাতে একটুখানি চা খেয়েছিলাম। তো এই হচ্ছে চা। তো চলো এবারে চা খাই।
এই দেখো অনিক উজান কি খাচ্ছে, তরমুজ। তরমুজ ভালো, কই দেখাও দেখি আমাকে, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, দুজনে খাও একসাথে। বাহ বাহ বাহ, দানা ফেলছে দেখো আবার কিরকম দুষ্টুমি করে। ওরা দানাও ফেলতে পারো, তোমরা তরমুজ খাচ্ছ, গরম লেগেছে? আচ্ছা বাবা বাবা বাহ।
সন্ধেবেলা দেখো মা বাজার থেকে চলে এসেছে। এবারে অনিক আর উজানকে রেখে দিয়ে আমি বোন উদিতের সাথে একটুখানি বেরিয়েছিলাম, একটুখানি জিনিস কিনেছিল। অনিক আর উজানের জন্য নেল কাটারটা খুবই দরকার ছিল, আর উজানের নখটা কাটা হয়নি, ওরটা কাটবো বলে। আর এদিকে পাউডার নেবো ওদের জন্য, ডানমিকুল তো আছেই কিন্তু ওদের টিপ পরার পাউডার নেই ওই জন্য। তো যাই হোক ঘুরতে যাবো বলে ওই জন্য। আর এখানে এসে দেখো এই সরু সরু পলাগুলো দেখে আমার ভালো লেগেছে। তো উদিত আবার বলছে তুই রিয়েল কিনেছিস, আমার ফলস কেনার কি দরকার। তো যাই হোক আমার ভালো লেগেছে বলে আমি এটা নিয়েছি, সরু, জানি না কবে কি পরবো। তো দেখো একদম সরু, খুবই সরু। তো যাই হোক আরো কিছু জিনিস নেওয়ার ছিল, তো সেই জিনিসগুলো আমরা এখন নিচ্ছি। ওদিকে অনিক আর উজানের জন্য ডাইপার নেবো দু তিন চেন, কারণ আমরা যেহেতু যাবো ঘুরতে তাই জন্য। উদিত যাবে ডাইপারটা আনতে।
তো যাই হোক, ডাইপারটা উদিত আনতে গেছিলো, তারপর আমরা চলে এসেছি, আমাদেরকে নামিয়ে দিয়ে ও বাড়ি চলে গেল। আমরা খাচ্ছি এখন ফুচকা, মানে খাবো। তো এই বন্ধু মহলের এখানটায় ফুচকাটা খাই আমি, হসপিটাল মোড়েও খাই। তো এখানটায় নেমে গেছি, ফুচকাটা মাখাচ্ছে এদিকে কাকু। ফুচকা খেয়ে নিয়ে আমি আর বোন বাড়ি চলে যাবো। তারপরে উদিত আবার একটুখানি আসবে, তারপরে ও আবার বাড়ি যাবে, কারণ কালকে আমরা বেরোবো সবাই মিলে। তো আমরা আবার ঘুরতে যাচ্ছি, অনিকা রুজান আবার ঘুরতে যাচ্ছে, অনিকা রুজান বিপি মামার কাছে যাচ্ছে। তোমরা ভিডিও কিন্তু অবশ্যই দেখবে সবাই। হয়তো এই ভ্লগটা পোস্ট করতে একটু দেরি হতে পারে, কারণ আমরা বেরোবো, রাস্তায় থাকবো, তো ওই জন্য বললাম। তো যাই হোক, এদিকে ফুচকা আমাদের পাতায় দিয়ে দিয়েছে, এবার আমরা ফুচকা খাবো আর বাড়ি যাব। বাড়ি তো চলে এসেছিলাম, বাড়ি চলে এসে এদিকে অনিকা রুজানকে খাইয়ে টাইয়ে দিয়েছি। বাবা এদিকে দুপুরবেলা করেছিল মাটন, কিন্তু বাবারা দুপুরবেলাও বাজারে গেছিল, মানে সকালে বাজারে গেছিল, এনে আর দুপুরবেলা রান্না করেছিল। আমি তো সারাদিন খাইনি। এখন তরকারিটা গরম হচ্ছে, এদিকে বাসমতি চাল ছিল কিছুটা, তো সেটা আমি ভিজিয়ে দিয়েছিলাম আধ ঘন্টা। ভিজিয়ে দিয়ে তারপরে ঝাড়িয়ে নিয়েছি জলটা একদম শুকনো কাপড়ে। তার মধ্যে দেখো বিরিয়ানির এই বুশ কালারটা দিয়েছি, আদা বাটা দিলাম, মানে আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, লবণ আর একটুখানি ঘি দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আধ ঘন্টা রাখলে ভালো হতো, আমার দশ মিনিট ছিল। তো যাই হোক, তেজপাতাটা শেষ হয়ে গেছে, গাছের তেজপাতা আবার আনতে যেতে হবে, মানে যাবো নিয়ে আসবো। এদিকে গোটা গরম মশলা আমি এলাচগুলো একটুখানি ফাটিয়ে নিচ্ছিলাম। তাই ভাবলাম মাটন যখন হয়েছে তাহলে এখন রাত্রেবেলা ভাত হয়নি, রাত্রেবেলা তাহলে পোলাওটা করি, ওই এক্সট্রা চালটা ছিল বলে ওই জন্য। কাজু কিশমিশটা ঘিয়ে ভেজে নিলাম, আর পুরোটাই ঘিয়ে করেছি, আর বেশি ঘি দিইনি, কারণ বেশি ঘি না মানে এমনি বাড়িতে ছিল না, যেটুকু ছিল সেটুকুতে হয়েও গেছে, ওই জন্য সমস্যা হয় না। তো যাই হোক, গোটা গরম মশলা ফোড়নে দিলাম, তারপরে চালটাকে দিয়ে দিলাম। চালটাকে একদম শুকনো শুকনো করে একটু ভেজে নেবো, কারণ মানে আমি বললাম জলটা মানে চালটা জল ঝরিয়েছিলাম, কিন্তু একটুখানি আর একটু রাখলে ভালো হতো মাখিয়ে। তো যাই হোক, চালটাকে এদিকে ভালো করে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। আর এই যে জলটা শুকিয়ে গেছে মোটামুটি, তারপরে এটাকে আমি অল্প মানে ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে ছোট বাটিটা দেখালাম, এই বাটির দু বাটি জল দিয়েছি, কারণ এই বাটির এক বাটি চাল দিয়েছিলাম সেই জন্য। তো যাই হোক, এর মধ্যে আজকে কোনো রকম কোনো লঙ্কা দিলাম না। এদিকে আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, এর মধ্যে এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, চিনিটা আগে থেকে দিইনি। তারপরে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর অল্প কিছুটা রেখে দিয়েছি, একদম খাওয়ার আগে দিয়ে দেবো, কারণ একটু ছবি তুলবো তখন ঠান্ডা হলে, তাই জন্য। পোলাও যত ঠান্ডা হয় তত খেতে ভালো লাগে, একদম গরম গরম খেতে ভালো লাগে না। তো হয়ে গেছে এটা আমার একদম ড্রাই হয়ে যাবে।
এই যে তোমাদেরকে ঠান্ডা হওয়ার পরে দেখিয়ে দিলাম, এখনো হালকা গরম আছে, মানে অতটাও গরম নেই কিন্তু আবার অতটাও ঠান্ডা হয়নি। আমি হাত দিয়ে মোটামুটি একটু দেখিয়ে দিলাম যে পোলাওটা কত ঝরঝরে হয়েছে। তো যাই হোক, পোলাও আর মাটন এই হচ্ছে আজকের আমাদের ডিনার। তো চলো খেয়ে নিই।
এই তো আমার রান্না করা হয়ে গেছে অনেক আগেই, আর বাবার খাওয়া হয়ে গেছে। অনিক আর উজানকে ঘুম পাড়ালাম। এই যে দেখো আমি খাটের উপরেই নিয়ে বসে পড়েছি, অনিক আর উজান ঘুমাচ্ছে, আর এদিকে বোন অনেক গোছগাছ করছে, তো সেগুলো পরে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে একদম, চালগুলো দেখো কি সুন্দর গোটা গোটা আছে সব। আর এই যে মাটন নিয়ে নিয়েছি, আর শসা নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিই, এখন খাবো, কারণ কালকে তো আমরা বেরিয়ে যাচ্ছি, সেই জন্য একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ ব্যাগ গুছাতে হবে, অনেক কাজ। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার কথা বলবো। এই যে আমাদের সবে এখন ট্রলি গোছানো শুরু হয়েছে, কিন্তু এতে আমাদের সব জিনিস ধরবে না। মোটামুটি ঢুকিয়েছি, এদিকে অনিক আর উজানের ব্লেজারটা এখানে ঢুকিয়েছি, আর অনেক জামা কাপড় নেওয়া বাকি। এদিকে বোন ব্যাগটা গুছাচ্ছে, মেকআপের ব্যাগ আলাদা আছে, অনেক ব্যাগ আছে, সব গুছিয়ে নিয়ে তারপর দেখাবো। অনিক আর উজান ঘুমাচ্ছে এখন। এই যে আমার ট্রলিটা গোছানো হয়ে গেছে, এদিকে এই ব্যাগটায় অনিক আর উজানেরই শুধু জিনিসপত্র আছে, আরও খানিকটা সকালবেলা ঢোকাবো, আপাতত আর পারছি না। আর এদিকে এই ছোটো ব্যাগটা গোছানো হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে। আর স্নান করে এলাম এক্ষুনি, এই যে দই, মিষ্টি দই আর এই যে তরমুজ, তরমুজটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটুখানি চিল ঠান্ডা হবে তারপরে খাবো বলে, তো ওই জন্য এখন খাবো। বের করে নিয়ে চলে এসেছি, প্রচণ্ড গরম। আর এদিকে ফ্যানটা চালিয়েছি, এই ফ্যানটা চালিয়েছি, অনেক আরও যেন ঘুমাচ্ছে ওইদিকে ওই যে। তো আমি এখন ওগুলো খাবো বসে বসে। এখন বাজে চারটে কুড়ি, আর বোন এখনো গোছাচ্ছে। আমার আমার আর ভাল লাগছে না। এই যে নেল কাটার কিনে এনেছি নতুন, সেটা দেখায়নি, তো এটা দিয়ে হচ্ছে উজানের নখটা কাটবো। অনেকের নখ কাটা হয়ে গেছে, উজানের নখটা কাটা বাকি আছে, ওরটা কাটতে হবে। আর এই মাত্র স্নান করে এলাম, কতবার যে স্নান করছি আমরা তার ঠিক নেই। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা মনে করো সাবস্ক্রাইব করো। টাটা।